আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ কিন্তু ম্যাচ জিতে গেছে এবং আমি কিন্তু রাত্রে শোয়ার সময় বলছিলাম বাংলাদেশ পয়েন্ট বিতরণ করার জন্যই মূলত আজকের ম্যাচে মাঠে নামবে, বাট সেটা কিন্তু হয় নাই। বাংলাদেশ আনফর্চুনেটলি বলেন আর যেভাবেই বলেন, বাংলাদেশ কিন্তু ম্যাচটা জিতে গেছে এবং শুরুটা কিন্তু খুবই দুর্দান্ত ছিল। বোলিংয়ে বাংলাদেশ কিন্তু দারুণ পারফরমেন্স করেছে এবং শ্রীলঙ্কাকে একদম নাকানি চুবানি খাওয়াই দিচ্ছে বোলিংয়ে। বাট ব্যাটিংয়ে এসে কিন্তু সিচুয়েশনটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছিলো এবং 24 রানে মেবি 3 উইকেট ছিল বাংলাদেশের এবং এটা কিন্তু আসলে একটা অ্যালার্মিং একটা পার্ট। হ্যাঁ, আমাদের সৌম্য সরকার, দা সৌমিয়া সরকার ভাই, আপনাকে ক্রিকেট খেলতে বলছে কে? মানে আপনি খেলেন না তাইলে 0 রান 2 বলের বিনিময়ে, মানে সিলভার ডাক যেটাকে বলে, ভাই মারার দরকারটা কি ছিল? আপনি কিন্তু রেগুলারই এই পারফরমেন্সটা দিয়ে যাচ্ছেন। তো আজকের ম্যাচ জিতার মাধ্যমে কিন্তু বাংলাদেশের ইনি কিন্তু আরও ম্যাচ সুযোগ পাবেন। কি উইনিং কম্বিনেশন, উইনিং কম্বিনেশনের কোটায় সৌম্য সরকার আরেক ম্যাচ খেলবেন, এটা আপনি লিখে রাখেন। সৌম্য সরকার কিন্তু নেক্সট ম্যাচেও মাঠে নামবে। ওকে, তারপরে আসি আমাদের দি লিডার শান্ত ভাই। ভাই আপনি লিডার না শুধু, আপনি দেশের লিডার না, আপনি ওয়ার্ল্ডের লিডার। কারণ 7 রান করছেন টি-20 ম্যাচে, তাও 14 বলের বিনিময়। দুর্দান্ত। আসলে আপনার মতো লিডার যদি বাংলাদেশ টিমে না আসতো তাহলে বুঝতামই না যে লিডার কি জিনিস আসলে, তাই না? আমরা আসলে বুঝতামই না লিডার আসলে এরকমই হওয়া উচিত, তাই না? আর পাশাপাশি আমাদের লিটন ভাই, আমি একটা পোস্ট দিয়েছিলাম, লিটন ভাই 36 রান করেছেন 38 বলের বিনিময়ে। এখন আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, এই ম্যাচটা কিন্তু লো স্কোরিং ম্যাচ এবং অবশ্যই আমি যদি চিন্তা করি যে 36 রান কম না, 38 বল হোক আর যেটাই হোক, বল ম্যাটার করে না, এটা আমিও জানি। বাট ভাই সিচুয়েশনটা হচ্ছে কি, লিটন দাস এরকমই, আপনার যদি ম্যাচ বড় হয়ে থাকতো, রান যদি আরও বেশি হতো, লিটন দাস আরও আগে রিস্কি শট নিতেন, আরও আগে আউট হয়ে যেতেন। রান এটাও হোক, এটাও লিটন দাস করতে পারতেন না। রানটা কম ছিল বলে লিটন দাস টুকটুক করে 36টা রান করেছেন। এবং আপনি যদি বলেন আজকে আসলে লিটন দাস প্রশংসা পাওয়ার দাবিদার, আমি মানি, কিন্তু প্রশংসা পাওয়ার দাবিদার কিন্তু আরেকজন, তার নাম কিন্তু কেউ নিচ্ছেন না, সেটা হচ্ছে তাওহিদ হৃদয়। ভাই 3 বলে 3টা 6 মারছে এবং উনি যদি না থাকতো তাহলে ম্যাচ আমরা হেরে যেতাম। লিটন দাস কিন্তু ম্যাচ জিতে নাই, ম্যাচ কিন্তু জিতেছে মূলত তাওহিদ হৃদয়। এবং লাস্টের দিকে কিন্তু একটা হ্যাটট্রিক চান্স ছিল, থিসারা কিন্তু একটা হ্যাটট্রিক করে ফেলতো, অল্পের জন্য হয় নাই। এবং পরপর 2 বলে 2 উইকেট নেওয়ার পরে কিন্তু বাংলাদেশের সিচুয়েশন ছিল কিন্তু 8 উইকেট, হ্যাঁ 8 উইকেট পড়ে গেছিলো বাংলাদেশের। লাস্টের দিকে কিন্তু মাহমুদুল্লাহ কিন্তু একটা আপিলের সম্মুখীন হয়েছিলেন। ভাগ্যটা ভালো, আমাদের ভাগ্যটা ভালো যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আউট হন নাই। যদি হয়ে যেতেন তাহলে কিন্তু এই ম্যাচ জিতার স্বপ্ন আমরা কোনো কালেই দেখতে পারতাম না। আর হ্যাটট্রিক হওয়ার চান্স কিন্তু হয়ে গেছিলো। হ্যাটট্রিক যদি হয়ে যেত তাহলে কিন্তু বাংলাদেশ আজকের ম্যাচ জিততে পারতো না। আর সবাই কাঠগড়া দাঁড় করাইতেন ওই লিটন দাসের ওই 36। আমাকে যারা গালিগালাজ করেছেন আমার কমেন্ট বক্সে, তারা একটু মাথায় এটা রাখবেন যে লিটন দাস আজকে যে ম্যাচ খেলছে, লিটন দাসের জন্য বাংলাদেশ টিম জিতে নাই। বাংলাদেশ জিতছে কিন্তু তাওহিদ হৃদয়ের ব্যাটিংয়ে। 20 বলে 40 রান করেছেন। উনি যখন আউট হয়েছিলেন উনি কিন্তু অ্যাগ্রেসিভ ব্যাটিং করে আউট হয়েছেন। ভাই অ্যাগ্রেসিভ ব্যাটিং করে যদি লিটন দাস আউট হয়, আমরা কেন, পৃথিবীর কেউ তার বাজে সমালোচনা করবে না। লিটন দাস মূলত দলের সাথে এখন যেটা করছেন, উনি চিট করছেন দলের সাথে। উনি অ্যাজ এ প্লেয়ার উনি চিট করছেন দলের সাথে। উনি ওনার পারফরমেন্স যথাযথ পারফরমেন্সে দলে আসেননি। ওনার জায়গায় কিন্তু আরও অনেক ভালো ভালো প্লেয়ার মানে আসতে পারতেন, দাবিদার ছিলেন ভালো। কেন ভাই তামিম ইকবালের সাথে আপনাদের শত্রুতাটা কি? আপনি কি ওপেনিং স্ট্যান্ডে কি এখনও টের পাচ্ছেন না যে শেষ, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে বাংলাদেশ টিমটা শুরুতেই? 24 রানে 3 উইকেট, মানে আপনার কাছে কি মনে হয় এটা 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 কি ভালো কিছু? হ্যাঁ, সব দলই এরকম করতেছে এটা মানি, কিন্তু বাংলাদেশ কেন ভাই প্রতিবার করবে? সব দল তো এর থেকেও ভালো পারফরমেন্স করে আসছে, বাংলাদেশ তো একটাও ভালো পারফরমেন্স দিয়ে যাইতে পারেনি, এবং সবগুলো কিন্তু রিস্কি ফ্যাক্ট ছিল। এবং সেই হাতুড়ি সিংহের হাতুড়ি পেটানো সেই রকম মানে experiment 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 চালাতে চালাতে দলটার অবস্থা এখন এক্সপেরিমেন্টই হয়ে গেছে। দেখেন 2 উইকেটে জয় পাইছি, এতে এত খুশি হওয়ার কিছু নেই, মাত্র 2 উইকেটে আমরা জয় পেয়েছি। এটা একটা রিস্কি, এটা কিন্তু একটা রিস্কি ব্যাপার। কোনো বড় দলের সাথে কিন্তু আপনি এটা পারবেন না। শ্রীলঙ্কা বাজে পারফর্ম করতেছে রিসেন্টলি, that's why সম্ভব হয়েছে, কিন্তু অন্য যারা পারফর্মে আছে তাদের সাথে কিন্তু আপনি এই রান দিয়ে কুলাতে পারবেন না। এবং অবশ্যই এই এত কম রান টার্গেট হবে না, কোনো কালেই সম্ভব না। কারণ সাকিবুল হাসানও কিন্তু তার বোলিংয়ে সেই ধার দেখাতে পারছেন না।
কেউই কিন্তু তার পারফেক্ট শেপে নেই। একমাত্র মোস্তাফিজুর রহমান ভালো বোলিং করেছেন, আর আপনার রিশাদ ভালো বল করেছেন। লেগ স্পিনার আসলে উনি ওনাকে দরকার আছে, এরকম লেগ স্পিনার দরকার আছে, এরকম সাহসী লেগ স্পিনার খুবই প্রয়োজন। হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা যে হাতুরু সিংহে কিন্তু রিশাদকে এনেছেন, তো সেই ব্যাপারে সেটাও একটা ভালো দিক। কিন্তু হাতুরু সিংহের ব্যাট দিকগুলো অনেক প্রচুর। আপনি যদি চিন্তা করেন সিনিয়র প্লেয়ারদের হটাও মিশনে মুশফিকুর রহিম চলে গেছে। মুশফিকুর রহিমের মতো ব্যাটার যদি বাংলাদেশ টিমে মিডল অর্ডারে থাকতো তাহলে এই 8 উইকেট পর্যন্ত বাংলাদেশ দল যাওয়া লাগতো না ভাই। মানে না মানে মিনিমাম 5 উইকেট বা 4 উইকেটে আমাদের ম্যাচটা জেতা উচিত ছিল। যদিও জয় তো জয়, এবং জয় পাওয়ার পরে আসলে খুবই ভালো লাগে, জয় পাওয়ার পরে খুবই ভালো লাগে, কিন্তু পরাজয় কিন্তু হতে পারতো আজকের ম্যাচে। এটা কিন্তু একটা অ্যালার্মিং ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লুজ টকের পাশে থাকবেন। মাঝে মাঝে কিছু লুজ কথাবার্তা বলে ফেলি, এজন্য সবার কাছে আমি ক্ষমা চাইছি। সবাই আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লুজ টকের পাশেই থাকবেন। আমরা দুষ্টামি করি, আমরা কিন্তু দুষ্টামি করি, আমরা কিন্তু মানে মন থেকে কিছু বলি না, আমরা কিন্তু মন থেকে যেটা চাই সেটা হচ্ছে বাংলাদেশের জয়। প্রত্যেকটা মানুষ চায় বাংলাদেশ জিতুক, বাংলাদেশ হারুক এটা কেউ চায় না, কিন্তু বাংলাদেশ সুদূর ভবিষ্যতে ভালো করুক এটা কিন্তু আমরা সবাই চাই। সো এই কামনা ব্যক্ত করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।